নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে পেটে গ্যাস হয়? উত্তরটি হলো, আসলে বাঁধাকপি ও ফুলকপিতে সালফার ও ফাইবার থাকে, যা গ্যাস তৈরি করতে পারে। তাছাড়া ব্রোকলি, পেঁয়াজ, রসুন, মূলা, শালগম, সিম, বরবটি, লাউ, কুমড়া, বিট, গাজর, করলা এই সমস্ত সবজি বেশি মাত্রায় খাওয়া উচিত না, কারণ এতে এমন কিছু যৌগ থাকে যা হজমে সমস্যা তৈরি করতে পারে এবং পেটে গ্যাস তৈরি করতে পারে। তাই যে কোনো সবজি কাঁচা বা আধা সেদ্ধ অবস্থায় খাওয়ার তুলনায় পুরোপুরি রান্না করে খাওয়া সবথেকে উপকারী, কারণ এতে হজম ভালো হয় এবং গ্যাস হওয়ার সম্ভাবনা কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে পেটে গ্যাস হয়? উত্তরটি হলো, কিছু ফলে প্রাকৃতিক শর্করা ও ফাইবার বেশি থাকে, যা কিছু মানুষের হজমে সমস্যা তৈরি করতে পারে এবং পেটে গ্যাস বা ফোলাভাবের কারণ হতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, আপেল, নাশপাতি, কলা, আম, আঙ্গুর, তরমুজ, আনারস এই সমস্ত ফল উপকারী হলেও বেশি পরিমাণে খেলে পেটে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া খাবার খাওয়ার পর পরই ফল খেলে গ্যাসের সমস্যা বাড়তে পারে। তাই খাবার খাওয়ার 30 থেকে 60 মিনিট পরে ফল খাওয়া ভালো। পরের প্রশ্ন, রুটি খেলে কি পেটে গ্যাস হয়? উত্তরটি হলো, রুটি খেলে কিছু মানুষের পেটে গ্যাস হতে পারে, তবে এটি ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। মূলত রুটির উপাদান, হজম ক্ষমতা এবং খাবারের সঙ্গে কিভাবে গ্রহণ করা হচ্ছে তার উপর নির্ভর করে গ্যাসের সমস্যা হয় কি না। তাই রুটি ভালোভাবে চিবিয়ে খাওয়া উচিত। তাছাড়া রাতের তুলনায় দিনে রুটি খেলে হজম ভালো হয়। তবে রুটির সঙ্গে হজমে সহায়ক খাবার যেমন দই, সবজি, আদা বা জিরা দেওয়া তরকারি খাওয়া ভালো, কারণ এতে গ্যাসের সমস্যা কমানো যেতে পারে। পরের প্রশ্ন, কোন ডাল খেলে পেটে গ্যাস হয়? উত্তরটি হলো, আসলে ছোলার ডালে ফাইবার ও কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকে, যা কিছু মানুষের জন্য গ্যাস সৃষ্টি করতে পারে।
তাছাড়া মটর ডালে ফাইবার ও স্টার্চ বেশি থাকে, যা কিছু মানুষের জন্য গ্যাসের কারণ হতে পারে। এছাড়া অড়হর ডাল কিছু মানুষের জন্য ফোলাভাব বা গ্যাসের সমস্যা সৃষ্টি করতে পারে। কিন্তু মসুর ডাল যদি কাঁচা বা আধা সেদ্ধ অবস্থায় খাওয়া হয় তাহলে হজমে সমস্যা হতে পারে, ফলে পেটে গ্যাস তৈরি হতে পারে। তাই যে সমস্ত ডাল খেয়ে পেটে গ্যাসের সমস্যা হয় সেই ডাল কম খাওয়া বা রান্নার পদ্ধতি পরিবর্তন করা উচিত। পরের প্রশ্ন, পেটের গ্যাস কমানোর সহজ উপায় কি? উত্তরটি হলো, আসলে যে কোনো খাবার দ্রুত খেলে বেশি বাতাস ঢোকে, যা গ্যাসের কারণ হতে পারে। তাই খাবার ধীরে ধীরে খাওয়া ও ভালোভাবে চিবানো উচিত। তাছাড়া বেশি ফাইবার হজমে সময় নেয় এবং গ্যাস সৃষ্টি করতে পারে, তাই কম ফাইবারযুক্ত খাবার খাওয়ার অভ্যাস করা ভালো। এছাড়া বাঁধাকপি, ফুলকপি, সিম, ডাল, পেঁয়াজ, কাঁচা কলা, দুধ এই সমস্ত গ্যাস উৎপাদক খাবার পরিমিত পরিমাণে খাওয়া উচিত। এমনকি একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে খাবার খাওয়া গ্যাসের সমস্যা কমাতে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন খাবার 2 মিনিটেই গ্যাস কমায়? উত্তরটি হলো, পেটে গ্যাসের সমস্যা হলে এমন কিছু খাবার আছে যা দ্রুত কাজ করতে পারে এবং 2 থেকে 5 মিনিটের মধ্যেই আরাম দিতে পারে। আর এই দ্রুত কার্যকরী খাবারের মধ্যে অন্যতম হল হিং মিশ্রিত গরম জল। কারণ এক গ্লাস গরম জলে এক চিমটি হিং মিশিয়ে পান করলে খুব দ্রুত পেটের গ্যাস কমতে শুরু করে। তাছাড়া এক চামচ ভাজা জিরা গুঁড়া বা মৌরি এক গ্লাস উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে পান করলেও পেটের ফোলাভাব ও গ্যাস দ্রুত কমতে শুরু করে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।